বিএনপি জুলাই আগস্ট বিপ্লবকে বিপ্লব বলে স্বীকারই করতে চায় না নিজেদেরকে বিপ্লবী দল বলতে চায় না দেখেন আবার ডেলিস্টারে সাক্ষাৎকার দিছে আমি মানে পিওর ডেলিস্টার সাক্ষাৎকার দিছে ডেলিস্টার সারা সাক্ষাৎকার দিবার পারে না আর কি মির্জা ফখরুল মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন বুঝেন তো সাবেক সিপিবি তো উনার ধারণা বিপ্লব মানে কমিউনিস্ট কিছু বা আমেরিকার অপছন্দের কিছু উনি কইছেন যে যারা বিপ্লব করতে চান তাদের সবার আগে প্রয়োজন একটা বিপ্লবী দল করা সেটা কোথায় ওটা খুঁজিচ্ছেন খুঁজে পাচ্ছেন না আসলে খুঁজে বিপ্লব তো কেউ করতে চায় নাই বিপ্লব হয়ে গেছে ওটা এখন সম্পূর্ণ করতে হবে জিয়াউর যে সেবাই জনতা বিপ্লব করেছিল সাতই নভেম্বর করেছিল না সাতই নভেম্বর তো বিপ্লব এবং সংহতি দিবস পালন করে বিএনপি করে না

কেন করবেন কেন দুই সালে সে কু করলো না কেন না আপনাদের ক্ষমতা পয়সা দিবে আপনাদের জন্য কু করবে না করবে না কারণ তারা জানে আপনারা ওনাদের বাঁচাইবেন না বাঁচান নাই আপনারা পনেরোই আগস্টের বিপ্লবের নায়কদেরকে বাঁচান নাই এইটার জন্য আপনাদের ক্ষমা নাই যাই হোক আমার ক্ষুদ্র ভাতাদের জন্য বলি বিপ্লব আসলে কারে কয় বিপ্লব কি দেখে আমরা চিনব বিপ্লব শুধু রাজনীতিতে হয় না এটা সংস্কৃতিতে হয় অর্থনীতিতে হয় এমনকি প্রযুক্তিতে হয় শিল্প বিপ্লব যেমন তো রাজনৈতিক বিপ্লব না অর্থনীতি রাজনীতি বা প্রযুক্তিগত ক্ষেত্রে মৌলিক এবং গভীর পরিবর্তন যা সাধারণত খুব অল্প সময়ের মধ্যে ঘটে এবং পুরোনো ব্যবস্থার বদলে নতুন একটা ব্যবস্থার সৃষ্টি করে সেটাই বিপ্লব শিল্প বিপ্লব বিপ্লব একটা যদি আজকে আমাদের আলোচনা রাজনৈতিক বিপ্লব নিয়ে বিপ্লবের বৈশিষ্ট্য কি আর কি কি দেখে চিনবো যে এটা বিপ্লব মোট সাতটা বৈশিষ্ট্য থাকে মোটা দাগে বিপ্লবের খেয়াল করলে দেখবেন ছয়টা ইতিমধ্যে অর্জিত হয়েছে মাঠে এবং এটা মাঠে অর্জন করতে হয় ক্ষমতা দখলের পরে সাত নাম্বার বৈশিষ্ট্যটা পূরণ করতে হয় তাহলে বিপ্লব সমাপ্ত হয় পূর্ণতা পায় এক নাম্বার কি এটা একটা ফান্ডামেন্টাল চেঞ্জ হইতে পারে মৌলিক পরিবর্তন খুবই মৌলিক পরিবর্তন বিপ্লব এমন একটা পরিবর্তন ঘটাবে যা কোনো ব্যবস্থার মূল কাঠামো বা ভিত্তিকে সম্পূর্ণভাবে বদলাই দেয় পরিবর্তন সব সমাজেই ঘটে কিন্তু সেটা ধীর এবং ধাপে হয়। বিপ্লব হয় অকস্মাত আর দ্রুত যেমন ফরাসি বিপ্লব রাজতন্ত্রকে সরাই গণতন্ত্র প্রতিষ্ঠা র্যাপিড বিপ্লব সাধারণত দ্রুত তার সাথে ঘটে ধীরে ধীরে পরিবর্তন চাইতে তীব্র এবং তাৎক্ষণিক প্রভাব ফেলে দেখছেন না আমাদের জুলাই আগস্ট বিপ্লব কিরকম দ্রুত হয়েছে আমাদের প্রত্যাশার চাইতেও দ্রুত আমরা বুঝতেই পারি নাই এত তাড়াতাড়ি হাসিনা পলায় যাবে তিন নাম্বার এটা হয় এটা প্রবুর পরিমাণে প্রচুর পরিমাণে জনগণ এটাতে পার্টিসিপেট করে বেশিরভাগ ক্ষেত্রে বিপ্লবের সাথে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ থাকে যারা পুরনো ব্যবস্থার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করে এবং নতুন পরিবর্তন আনতে চায় আমাদের জুলাই আগস্ট বিপ্লব হয়েছে প্রচুর পরিমাণে প্রায় সবাই মাঠে নামছে প্রায় সবাই চার নাম্বার তীব্র দ্বন্দ্ব এবং সংঘাত এবং রক্তপাত পুরোনো শক্তির সাথে পুরনো ব্যবস্থার সাথে নতুন শক্তির সংঘাত হয় সংঘর্ষ হয় রক্তপাত হয় আমেরিকান বিপ্লব আমেরিকার স্বাধীনতা যুদ্ধকে বিপ্লব বলা হয় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতার জন্য লড়াই হয়েছিল পাঁচ নাম্বার মূল্যবোধ এবং আদর্শের পরিবর্তন ইডিওলজি এবং ভ্যালুজ এর পরিবর্তন বিপ্লবের মাধ্যমে সমাজে নতুন আদর্শ এবং মানসিকতার উদ্ভব ঘটে পুরনো মূল্যবোধকে অস্বীকার করে আজকে ছাত্ররা মুজিববাদকে প্রত্যাখ্যান করতেছে এটাই বিপ্লব বিপ্লবের একটা বৈশিষ্ট্য এমনকি শিল্প বিপ্লব কৃষিভিত্তিক সমাজকে বদলাই দেয় নগরায়ন করে টেকনোলজিক্যাল প্রভাব থাকে বিপ্লবের প্রভাব এটা নির্দিষ্ট দীর্ঘমেয়াদী এবং এটা বিশ্বব্যাপী পরিবর্তন আনতে পারে একটা দেশে বিপ্লব হইলে আর একটা দেশে বিপ্লবকে অনুপ্রাণিত করে একটা জায়গায় বিপ্লব হইলে আর একটা জায়গায় বিপ্লবকে অনুপ্রাণিত করে সাত নাম্বার পুরনো ব্যবস্থাকে সুইরা ফেলে দেওয়া বিপ্লবের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পুরনো সামাজিক রাজনৈতিক বা অর্থনৈতিক ব্যবস্থার সম্পূর্ণ অবসান এবং নতুন ব্যবস্থা দিয়ে এটা প্রতিস্থাপন এটা করতে হয় ওই ক্ষমতা দখলের পরে এটাই বিএনপি করতে দিতে চায় না সে আগের ব্যবস্থায় বজায় রাখতে চায় কেন সে করতে দিতে চায় না বলে এই সরকারের ম্যান্ডেট নাই। ম্যান্ডেট নাই মানে তাহলে এই ক্ষমতা আছে কিভাবে। আওয়ামী লীগ প্রফেসরি অনুসের সরকারকে অবৈধ বলে আর বিএনপি বলে ম্যান্ডেট নাই পরিবর্তনের জন্যে বিপ্লবী জনতাই ম্যান্ডেট তারাই তো প্রফেসরি ক্ষমতা বসাইছে তার উপদেষ্টা নিয়ে আমাদের আপত্তি আছে কিন্তু আমাদের আপত্তি নাই ম্যান্ডেট কি ভোট দেওয়া হয় নাকি শুধু আর আপনারা বলতেছেন যে বিপ্লবী সরকার না তার মানে আপনি তো ম্যান্ডেট নেবেন না অসমাপ্ত লাস্ট কাজ তো করবেন না আসলে কারণ আপনারা তো বিপ্লবী দল না তাহলে আপনি বিপ্লব সমাপ্ত করবেন না আপনি ভোট চাইতেছেন ম্যান্ডেট নেওয়ার জন্য না আপনি ভোট চাইতেছেন বিপ্লবকে যেন সমাপ্ত আমরা করতে না পারি আপনি তো আসলে প্রতি বিপ্লবী দেখেন উনি কি বলতেছেন বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তনের জন্য গণপরিষদ করতে হবে এটার মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যা শুধু নতুন সংবিধান লিখবে সে অন্য আইন প্রণয়ন করবে না কিন্তু যে সংবিধান লিখবে আইনত নীতিগতভাবে এথিক্যালি নৈতিকভাবে সে আর ওই আইনের বদলে নতুন আইন লিখতে পার না নতুন লোকেরা সেটা লিখবে আবার উনিই বলতেছেন সংবিধানের আমূল পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য জনগণের নির্বাচিত সংসদই শ্রেয় মানে সংসদ নতুন সংবিধান লিখবে। ওন তো আইডিয়টিক নাই এটা ভাই। সংবিধান কেমনে লেখা হবে? মানে একবার বলবেন গণপরিষদ, একবার বলবেন সংসদ লিখবে। কে লিখবে আসলে? মানে আমলিক যে ਕਿਸমে সংবিধান সংশোধন করেছিল, সেইভাবে সংবিধানের কিছু কসমেটিক সংশোধন হয়তো করা হবে। এরা বিএনপি'র ख्ائش। উনি আবার কইতেছেন এই সরকারের উচিত ছিল বিপ্লবী সরকার করা। এই সংবিধানের অধীনে শপথ না নেওয়া। তাইলে আপনারা যখন ব্যাংক-ব্যাংক করতে গিয়ে বাসে চেপে ক্যান্টনমেন্টে গেলেন আর্মি অফিসার সাথে ঘুটু করতে তখন মাথায় ছিল না যে বিপ্লবী সরকার করতে হবে। তখন বলেন নাই কেন এ দায় আবার উনি বলতেছেন সংবিধান আগেই ফেলছে যেই সংবিধান ফেলছে সেই সংবিধান তো অকার্যকর শুধু তাই না সংবিধান ধ্বংস হয়ে গেছে এটাও বলছেন বলছেন আবার দেখেন এই সংবিধান দিয়ে সমস্যার সমাধান হবে না হ্যাঁ আবার দেখেন কি বলছেন সরকার বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে কোন সংবিধান যে সংবিধান তোমার নিজের মতো করে কাটা সেটা করে তোমাদের মতো করে ছাপিয়ে নিয়েছো। যেখানে জনগণের কোনো অধিকার নাই সেই সংবিধান মির্জা ফখরুল বলছে। জি ওই সংবিধান রক্ষার জন্য তখন বিয়না হইছে মির্জা ভাই হ্যাঁ কারে কি গান। কখন কি বলেন খেয়াল থাকে না তাই না হ্যাঁ 2021 সালে বলছেন দেশে কোনো সংবিধান নাই আপনার কথা নিজের কথা তো আجیب बात এখন তাহলে সংবিধান পেলেন কোথায় হ্যাঁ সংবিধান সংশোধন নিয়ে আপনাদের মাথা খারাপ হয়ে গেছে সেই আওয়ামী সংবিধানের জন্য কেন আপনারা এত মায়া আমরা তো সবাই প্রথম থেকে বলতেছি একটা গণঅভ্যুত্থান করব বিপ্লব বা বিপ্লব করব তারপরে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করব বা গণপরিষদ করব এবং নতুন সংবিধান রচনা করব। গণভুত্থানের পর আমরা অনেকেই চাইছিলাম একটা জাতীয় সরকার হোক এবং বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হোক নতুন সংবিধান লিখতে পারলে এর মধ্যে আমরা বাংলাদেশকে এক লাভে কয়েক দশক আগায় নিয়ে যেতে পারতাম আপনারা বিএনপি না চাইছেন জাতীয় সরকার না সমর্থন করছেন গণপরিষদ কইরা নতুন একটা সংবিধান করতে একশো দিনে বক্তৃতা শুনে আপনি হতাশ মির্জা ফখরুল আপনারা তো বাংলাদেশের সবচেয়ে বড় দল বলে দাবি করেন নিজেদেরকে আপনি কি করছেন আপনারা এই একশো দিনে লিস্টে দেন না আপনার কর্মী সমর্থকদের দিয়ে কি তা কি বলেন শুনি আপনারা তো সরকার গঠন করবেন বলে আশা করেন এটা তো বানাইতে পারেন নাই কি করছেন করেন নাই বিটা সমাবেশ করছেন এর বাইরে কোনো অর্জন আছে আপনাদের নাই তো সম্ভব কি একটা ভোট করা হ্যাঁ ভোট করে আপনাদের ক্ষমতায় যাইতে দেওয়া তারপরে ভরসা করে থাকবো আপনারা ভালো হইয়া দেশ চালাইবেন হ্যাঁ ক্ষমতা আগে ছিলেন না আপনারা হ্যাঁ ক্ষতা যাইতে না তো দখল টখল কইরা শেষ ক্ষতা যা করবেন কি কাম তো নাই কাম তো সব স্যারে ফেলছেন ভরসা করতে কইরেন না হ্যাঁ ভোটে জিতে ক্ষমতা আসলে আপনার প্রতিশ্রুতি রাখবেন এটা জনগণ বিশ্বাস করে না আপনারাও আগে প্রতিশ্রুতি ভঙ্গ করছেন চ্যালেঞ্জ করুন না দেখাই দিব এক এক কইরা ম্যান্ডেট ম্যান্ডেড করবেন না মির্জা ভাই ম্যান্ডেড চাইলে ম্যান্ডেড আইনে দিব সান আপনি ম্যান্ডেড রজনী অনুষ্কে বলবো একটা না ভোট করতে এই জুলাই আগস্ট বিপ্লবের জনতার বিকল্প রাজনৈতিক শক্তি কলে দাঁড়াইছে তার উপেক্ষা কইরেন না মির্জা ভাই তাদেরকে আমাদের সাথে কথা বলতে হবে একা একা কিছু যে দিতে হবে জিনা, জিনা ওই ম্যান্ডেট আপনার নাই আমরাও জনগণের কণ্ঠস্বর আমরাও দাবি জানাইতে পারি আমরাও জনতাকে মোবিলাইজ করতে পারি আজকের দিনে রাজনৈতিক শক্তি হয়ে উঠতে দল লাগে না মির্জা ভাই কমিটি লাগে না কর্মী লাগে না সরকারকে কইছেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য প্রফেসর ইউনুস কোয়া দিছে কলে এটা আমরা কোনো ভাবে হইতে দেব না আমরা সর্বশক্তি দিয়ে এটা প্রতিরোধ করব বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে পূর্ণাঙ্গভাবে নিষিদ্ধ করা প্রায় আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগের নিষিদ্ধ চায় আপনি গণ ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াইবেন এত বড় শক্তি হয়েছে হয়েছে না আপনারা হন নাই সরি আওয়ামী সাথে রিকনসিলিয়েশন হইতে পারে যদি তারা ক্ষমা চায় অনুশোচনা করে এর আগে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না বিএনপি কেন ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে ক্লেস ক্লোজ